এমন এক মানুষ যার নাম শুনলেই বিশ্বের অনেক মানুষের হৃদয়ে কাঁপে। তিনি ছিলেন অ্যাডলফ হিটলার, না শুধু এক নেতা, বরং কোটি মানুষের মৃত্যুর ও নির্যাতনের কারণ। আজ আমরা দেখব হিটলারের সেই দশটি ভয়ঙ্কর অপরাধ, বাস্তব ঘটনা, সংখ্যা ও মানবীয় কষ্টের কাহিনী। যদি আপনি সত্য ইতিহাস জানতে চান, তাহলে শুরু করা যাক। ছোট পরিচিতি, অ্যাডলফ হিটলার। অ্যাডলফ হিটলার আঠারোশো থেকে উনিশশো জার্মান রাজনীতিবিদ, নাৎসি পার্টির নেতা ও উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পর্যন্ত জার্মানির চ্যান্সেলর ও পরে ডিক্টেটর ছিলেন। গণহিংসা, জাতিগত উৎখাতকরণ ও বিশ্বযুদ্ধের নেতৃত্ব দিয়ে তিনি ইউরোপকে ধ্বংসে ঝুঁকিয়েছিলেন। তার নেতৃত্বে নেওয়া নীতিগুলোই জনসমুদ্রে অপূরণীয় ক্ষতি ও মানবতা বিষয়ক অপরাধের জন্ম দেয়। নিচে সেই সব নীতিগুলোর মধ্যে সবচেয়ে নৃশংস ডিটেল সহ তুলে ধরা হল। হিটলারের দশটি ভয়ঙ্কর নির্যাতন। এক, হলোকস্ট, ইউরোপীয় ইহুদি গণহত্যা। হিটলারের চূড়ান্ত সমাধান নীতির ফলে অনুমান করা হয় প্রায় ছয় মিলিয়ন ইহুদি পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল গ্যাস চেম্বার, দ্বিতীয় শ্রেণীর শিবির, গণহত্যা অভিযানের মাধ্যমে। এটি ইতিহাসের সবচেয়ে সংগঠিত ও ভয়াবহ গণহত্যাগুলোর মধ্যে অন্যতম, মানবতাবিরোধী অপরাধের একটি কেন্দ্রীয় উদাহরণ। দুই, অ্যাকশন টি ফোর, অপশিক্ষিত ও প্রতিবন্ধীদের হত্যাকাণ্ড। হিটলার ও নাজিরা বোঝা ও জৈবিক ভাস্কর্যযুক্ত যুক্তিতে মানসিকভাবে অসুস্থ ও শারীরিকভাবে প্রতিবন্ধীদের টার্গেট করেছিল। সরকারি টিকটক প্রোগ্রামে হাজার হাজার নিরীহ মানুষকে গ্যাস চেম্বারে বা অন্য উপায়ে হত্যা করা হয়। এটিও রাষ্ট্রনির্মিত গণহত্যার অংশ। তিন, ক্রিস্টাল নাচট বা ইহুদি বিদ্বেষী ধ্বংসযজ্ঞ। উনিশশো আটত্রিশ সালের ক্রিস্টাল নাচটে জার্মানিতে ইহুদি গৃহ, ব্যবসা ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে ব্যাপক হামলা হয়। হাজার হাজার ইহুদি নানাভাবে নির্যাতিত ও গ্রেপ্তার হন। এটি ইহুদি জনগোষ্ঠীর বিরুদ্ধে আরও ব্যাপক নিপীড়নের সূচনা করে। চার, কনসেন্ট্রেশন ও এক্সটার্মিনেশন শিবিরের কাঠামো ও নিষ্ঠুরতা। নাজি শিবির, অর্থাৎ অশওয়েটস, ট্র্যাবলিঙ্গা ইত্যাদি, শুধুই হত্যার স্থান ছিল না। সেখানে মানবিক নির্যাতন, জেনোক্ত নৃশংসতা, জোরপূর্বক দুর্বলকরণ এবং কঠোর শ্রম সম্মিলিতভাবে পরিচালিত হতো। বন্দীদের দৈনন্দিন জীবন ছিল অভিশপ্ত, অপুষ্টি, কাজের অত্যাচার, স্বাস্থ্যহীন পরিবেশ ও খুন। পাঁচ, আইনসাৎসগ্রুপেন ও বনকাহিনী হত্যা, জার্মান অভ্যন্তরে ও দখল করা এলাকায়। সোভিয়েত ইউনিয়ন ও পূর্ব ইউরোপ দখলকালে মোবাইল হত্যা যান আইনসাৎসগ্রুপেন স্থানীয় ইহুদি, পার্টিজান, বুদ্ধিজীবী এবং বেসামরিক নাগরিকদের গোষ্ঠীগতভাবে গুলি করে হত্যা করতেন। হাজার হাজার মানুষ গ্রোব খন্দ বা গর্তে ফেলে মারা পড়ে।
ছয়, মেডিকেল এক্সপেরিমেন্ট ও নৈতিক অপমান। কিছু নাজি ডাক্তার বন্দীদের ওপর নিষ্ঠুর মেডিকেল পরীক্ষা চালিয়েছেন। উদাহরণ, ঠান্ডা বা তাপ প্রতিরোধ পরীক্ষা, স্টেরিলাইজেশন, বিপজ্জনক ওষুধ পরীক্ষা। অধিকাংশই লঙ্ঘনমূলক ও হত্যা সৃষ্টিকর। এইসব পরীক্ষা অনিচ্ছুক মানুষের ওপর চালানো হতো এবং বহু প্রতিবন্ধী বা বন্দী মারা গেছেন বা আজীবন মারাত্মক আঘাত পেয়েছেন। সাত, রোমা ও সিন্তি জনগোষ্ঠীর নিধন। ইহুদি ছাড়াও রোমা অর্থাৎ জিপসি ও সিন্তি জনগোষ্ঠীর ওপরও গুরুতর নিপীড়ন চালানো হয়। কয়েক শত হাজার রোমা মানুষ শিবিরে মারা যায় বা অবহেলায় নাজিরা তাদের গণহত্যার শিকার করে। আট, সমকামীদের ও রাজনৈতিক বিরোধীদের অপরাধমূলক নির্যাতন। নাজি রেজিম সমকামীদের সামাজিক অপচয় বলে বিবেচনা করে গ্রেপ্তার, কারাদণ্ড এবং কঠোর শাস্তি দেয়। একই সাথে কমিউনিস্ট, সোশ্যালিস্ট এবং যারা নাজি নীতির বিরুদ্ধে কথা বলেছেন তাদেরকে জোরজবস্তি হাইকোর্টিং ও শিবিরে পাঠানো হয়েছিল। রাজনৈতিক স্বাধীনতা সম্পূর্ণভাবে নিপীড়িত হয়। নয়, বল প্রয়োগকৃত শ্রম ও জোরপূর্বক সংগ্রহ, ফোর্স লেবার ও ফোর্স রেকুইজিশন। মহাযুদ্ধ চলাকালে নাজিরা মিলিয়ন বিলিয়ন মানুষকে জোর করে শ্রমে লাগায়। কারখানা, মনি নির্মাণ কাজে অনেকেই অনাহার, অসুস্থান ও কঠোর পরিশ্রমে মারা যায়। এটি যুদ্ধ অর্থনীতির জন্য মানুষকে ব্যবহার করার এক নির্মম রূপ। দশ, দখলকৃত অঞ্চলে চিন্তাহীন নীতি, উপাদান ও খাদ্য নিরাপত্তায় অমানবতা। নাজি দখলকৃত অঞ্চলে খাদ্য ও সম্পদ কিভাবে বিতরণ হবে সে নীতিতে গণহত্যামূলক সিদ্ধান্ত নিয়েছিল। বিশেষত পূর্ব ইউরোপে মিনুসভা নীতির ফলে লক্ষ লক্ষ সিভিলিয়ান, কৃষক ও ছোট সন্তানেরা ক্ষুধায় মারা যায়। শহরগুলোর ধ্বংস, অবকাঠামোর ধ্বংস ও গণবিধ্বংসী নীতি এখানেও স্পষ্ট। প্রভাব ও পরবর্তী বিচার। এই অপরাধগুলোর পরিণামে মিলিয়ন কোটি মানুষের জীবন ছিন্নভিন্ন হয়েছিল। যুদ্ধ শেষে নুরেমবার্গ ট্রায়ালে অনেক নাজি নেতাকে বিচার করা হয় এবং মানবতা বিরোধী অপরাধ ধারণাটি আইনি মর্যাদা পেল। পৃথিবী এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য মানবাধিকার আইন, আন্তর্জাতিক আদালত ও ব্যাপক স্মরণকারী প্রক্রিয়া তৈরি করে। তবে ক্ষত কখনোই পুরোটাই পূরণ হয় না। ক্রেডিট।